সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রথমেই খুব ইউনিক একটা থ্রি পিস নিয়ে আসলাম, Zamzam A grade, A grade A plus, মানে জমজমের মধ্যে সবার সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা সেটাই। তো এটা হচ্ছে হাতার কাপড়, তারপর দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্ট। এটা হচ্ছে জামাটার ব্যাক পার্ট,
এটাই ফ্রন্ট পার্ট।
এটা ফ্রন্ট পার্ট, ও সরি, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
হুম,
সবাই লাইভে যুক্ত হয়ে যান আর লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন।
খুবই সুন্দর।
খুব সুন্দর, খুবই ইউনিক। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে পুরো পাঁচ হাতের বড় ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, খুবই ইউনিক, একটা থেকে একটা ভালো কোয়ালিটি। কোনটা রেখে কোনটা ভালো বলবো বুঝতে পারছি না, আমি ঠিকভাবে দেখাতে পারছি নাকি বলবেন। আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলে তো কিছুই বুঝতে পারবো না।
যারা এটি নিতে চান তারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ওইখানে যাবতীয় মানে পণ্য সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদের দেওয়া হবে।
তাহলে এটা রেখে দিই।
এখন আসছে একটি, কি বলবো, এত সুন্দর বলার বাহিরে। এটা আমার খুবই পছন্দের।
খুবই স্ট্যান্ডার্ড, আধুনিক যুগের আধুনিক কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
উম, একটা ওয়েট টু,
স্ক্রিনশট নাও।
যারা নিতে চান এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, এখন আমরা দেখাবো এটার ব্যাক পার্ট।
লাইভে যুক্ত হয়েছে,
দেখুন ব্যাক পার্টটা খুবই সুন্দর।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট। আর স্লিপের কাপড়টা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে হাতের কাপড়,
খুবই ইউনিক ডিজাইন, খুবই ভালো কোয়ালিটির কাপড়। কাপড়ের গুণগত মান সম্পর্কে আমি তো বিস্তারিত বলতে পারবো না, কারণ বলাই তো আপনি অনুভব করতে পারবেন না, খুবই ভালো কোয়ালিটি।
একদম যা দেখছেন তাই পাবেন সরাসরি।
তো দেখিয়ে দিচ্ছি, এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে
যারা লাইভটা দেখছেন তারা শেয়ার দিয়ে দেবেন লাইভটা।
দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের ওড়না।
ওড়নাটা
ওড়নাটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন? আপনারা কোনো রিভিউ দিচ্ছেন না কেন?
অ্যাকচুয়ালি তারা স্পিচলেস হয়ে গেছে এত সুন্দর
খুবই কোয়ালিটিফুল ড্রেস, খুবই কোয়ালিটিফুল।
দেখে আর কি।
আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে পেজটাকে
পেজে নক দেবেন।
নক দেবেন, আর খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন যদি এটা নিতে চান। খুবই সীমিত আমাদের ইয়া
স্টক,
স্টক সীমিত, লেট করলে কিন্তু পাবেন না।
সো যারা নিতে চান তারা তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। এটা আরো সুন্দর,
দেখেন কতটা সুন্দর,
জাস্ট ওয়াও ওয়াও।
এটা কি স্ক্রিনশট নাও।
হুম, এবার আমরা ব্যাক পার্টটা দেখাচ্ছি।
আমি ড্রেস বেশি আনি নাই, কম এনেছি, কিন্তু ভালো কোয়ালিটি। এখন আপনাদের ইয়েতে স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে সেটা কিন্তু বুঝতে পারছি না আমরা, কিন্তু সরাসরি অনেক সুন্দর, মানে একশোতে একশো কোয়ালিটিফুল, বুঝছেন? তো এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এই হচ্ছে প্যান্টের কাপড়,
ওড়নাটাও খুব সুন্দর।
এটা হচ্ছে ওড়না। ওড়না কিন্তু পাঁচ হাতের ওড়না হবে, খুবই বড় নামাজি ওড়না।
কোনো সমস্যা নেই, একদম পারফেক্ট। মানে কি বলে যেন ভুলে যাই, ইনটেক, যেটাকে বলে ইনটেক মাল সেটাই। তো সবাই স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা নিতে চান সেটা অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে।
আমাদের পেজে ইনবক্স করবেন।
কথা অর্ধেক বলে থাইমা থাকে। হ্যাঁ,
<laughs> কি আর বলবো তোমাকে। ওকে গাইজ, এটা হচ্ছে আরেকটা, এটা
খুবই সুন্দর কোয়ালিটি।
ট্রেন্ডিং এ আছে এগুলো এখন।
এটা তো ব্যাক পার্ট মনে হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ইয়া খুবই সুন্দর।
কয়জন আছে? নাই?
আছে আছে অনেকেই। যারা দেখছো সবাই কমেন্ট করো তো।
শেয়ার করে দাও লাইভটা। আমরা প্রতিদিন সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর ড্রেস যদি দেখতে চাও অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে হবে। আমি ইউনিক ইউনিক ডিজাইনের প্রতিদিন তোমাদের জন্য থ্রি পিস নিয়ে আসব। আর এটা হচ্ছে স্লিভের কাপড়, হাতা, হাতাটা
খুবই সুন্দর।
যারা নিয়ে পরবে তারা বলবে যে না, এতদিনে একটা জিনিস পেয়েছি। খুবই ইউনিক ডিজাইনের, খুব সুন্দর সুন্দর। আমি নিখুঁতভাবে দেখে তারপর আমি আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি। অবশ্যই আপনারা ইয়েতে নিয়ে যাবেন, পেজে নক করে নিয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা তো খুব সুন্দর।
দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না হয়েছে।
And the last one এখন দেখাবো, এটা আরো বেশি সুন্দর।
তারপর রেখে দিব। না, সুন্দর কোনো নির্দিষ্ট নয়, সবগুলোই সুন্দর, কিন্তু কোনটা থেকে কোনটা বেশি সুন্দর বলবো সেইটা কোনো ওয়েই নেই, কারণ এত সুন্দর, এত প্রিমিয়াম, সবগুলো কোয়ালিটি খুবই ভালো, খুব আরামদায়ক, নরম, সফট। কাপড় পেতে চাইলে আমাদের পেজে নক করেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে এটার স্ক্রিনশট নাও,
ওয়েট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
আর এটা হচ্ছে হাতার কাপড়। আর এস এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এ হচ্ছে প্যান্টের কাপড়।
মোবাইলে কালারগুলো বেশি একটা ভালো আসে না, কিন্তু দেখতে এত সুন্দর, এত ইউনিক, এগুলো কেমন জানি আসতেছে মোবাইলে, বুঝতে পারছি না কেন যে এরকম হচ্ছে। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, যেটা সচরাচর ভদ্র মানুষ পরে ওগুলাই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন আসরের আজান দিচ্ছে, তাই রেখে দিচ্ছি। আবার দেখা হবে রাত আটটায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।